Square plus x plus x
হাত তুলে বলো। হ্যাঁ, x square plus x minus six.
minus six.
আচ্ছা, এবার তোমরা বলবা, আমি অঙ্ক করব। এখন বলো তো প্রথমে কি করতে হবে?
X square.
হ্যাঁ, ওয়ান কোথায়? এই যে এই জায়গা ওয়ান, এখানে যে টু থাকতো তো টু দিয়ে গুণ করতাম, তাহলে এখানে ওয়ান আছে। তাহলে এই ওয়ান দিয়া যদি আমি সিক্সকে গুণ করি তাহলে কি হবে?
Six.
Six হবে। সিক্সকে ভাঙাও, দুই দিয়ে ভাঙালে কত হয়?
তিন।
তিন দুগুণ ছয়। এখন আমার বানাতে হবে কত? এখানে কি এক আছে? তাহলে তিন থেকে যদি দুই বাদ দাও তাহলে এক হয় না? আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি x square plus three x minus two x minus six. দেখো এখানে কেন মাইনাস দিছে? কারণ এখানে মাইনাস দিলে তিন এক্স থেকে দুই এক্স বাদ যায়, একটা এক্স থাকবে। যদি প্লাস দিতাম তো তিনটা এক্স আর দুটো এক্স, কয়টা এক্স হতো? পাঁচটা এক্স। কিন্তু এখানে আছে আমার কয়টা এক্স?
একটা।
এখন লক্ষ্য করো এই দুটোর মধ্যে আগের মতোই কমন কি যায়?
এক।
এক্স। তাহলে এখানে দুটো এক্স ছিল, এখন একটা গেলে কয়টা থাকে?
একটা।
এ তুমি কি তুলে নিচ্ছ? আমি গণিতটা শেষ করার পরে তোমাকে আমি তুলতে বলবো, তার আগে তুলো কেন? পরে তুলবা। তাহলে এই দুটোর মধ্যে থেকে আমি এক্স কমন নিলে একটা এক্স থাকে, আর এখানে এক্স কমন গেলে কি থাকে?
Three.
চিহ্ন কি?
Plus.
আচ্ছা, এই দুটোর মধ্যে কি কমন যায়?
Two.
কি কমন যায়? এই দুটোর মধ্যে মাইনাস কি কমন যায়?
Minus two.
Good, minus two common যায়। মাইনাস টু কমন গেলে এখানে কি থাকে? এক্স। এখানে মাইনাস আর এখানে কি আছে? মাইনাস। মাইনাস মাইনাসে কমন নেওয়া হয়েছিল যেহেতু মাইনাস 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 কি হবে? প্লাস। দুই ছয়ের মধ্যে কয়বার যায়?
তিনবার।
এন্ড দেখো তো x plus three x plus three আছে, এক্স প্লাস থ্রি কমন নাও, কি থাকে? এক্স মাইনাস, এটা অ্যান্সার। কে বোঝো নাই? বুঝছো সবাই?